আসে তো মাছ মাছ কিনতে।
ওদের টাকা নেবো বাবা আমাদের।
এই যে গ্রামের মধ্যে হিন্দু পাড়া না, এই কথাটা বলে দিয়ে গেছে। রাস্তা দেখবেন
এখান থেকে শুরু করে মনিরামপুর পর্যন্ত সব হিন্দু।
না, এই রাস্তা ভালো করে দিয়েছে।
এই এমনিতে যত যাবা সব হিন্দু, এনতে রূপ দিয়া সব হিন্দু।
সব বিল্ডিং মধ্যে বিল্ডিং মধ্যে রাজাপুরও কম বেশি আছে।
গ্রামের পরিবেশ অপরূপ সুন্দর, বিশেষ করে সকালবেলা।
আমরা যাই কনে উঠপানে
রূপদিয়া রাজারহাট, ওই রূপদিয়া রাজাপুর হয়ে মানে ইসে ওটার এখন লাইন আছে না একবারে রাজারহাট
হ্যাঁ হ্যাঁ, সব দিক উঠা যাবে।
রূপদের রোডে উঠছি একদম কি রূপদের যায় না, এই পোস্ট অফিসের দিকে
রূপদিয়া বাজার যায় উঠবে ফলে তো
বাইরে বাইকে বাড়ির ধারতে যাবেন না কি আল্লাহ জানে।
গেলি আমার বাধা কেটে হইল।
বাঁশবাগান, ওয়াও,
ঠান্ডা এইসব ঠান্ডা।
অসাধারণ। এখানে সব বৌদিরা থাকে, দাদারা মাঠে চলে যায় মাছ মারতে।
বড় ভাইরা ছোট ছেলে রাস্তার ধারে ঘর বানাইছে, 50 লাখ টাকার বেশি খরচ ওর ছাড়বে। আর আগে যে বাড়িটা বানাইলো তখন বিদেশ ছিল, তো বড় ভাই টাকা দিলে বাড়ি বানাইছে, মানে সেই মেলা বড়, সাতটা না সাতটা মনে হয় রুম, সেই মানে এল টাইপ, কোনো ই না, মানে দোতলা না একতলা, হ্যাঁ সেই এল।
আমাকে একটু দেখাবেন না তো?
ফল হলো একটা, থাকবে কন, থাকবে কিনা সেই বাড়ি।
হ্যাঁ,
রুম মেলা সওয়াল একটা।
হ্যাঁ রুম বানাইছে সাতটা, এল এল।
কত সুন্দর শাপলা দেখেন।
এমনি দেশটি একদম শহরে।
ওই যে মজুমদার দেখা যাচ্ছে, ওই বিল, এই যে।
ওই যে লাল বিলাপ দিয়া না দিল ভাই, ওই যে নেট দিয়া ওই
হুম,
হ্যাঁ
পর্যন্ত বিলের শেষ।
কত সুন্দর সুন্দর শাপলা ফুল, অগণিত মাছ লাফালাফি করছে এখানে।
বাম্পার।
ডিঙি নৌকা নিয়ে সব ঝাঁপিয়ে পড়বেন এই জায়গায়।
দাদা পিছনে দুজন নামেন,
নামবো
হ্যাঁ পিছনে দুজন লাভ দাও।
সেই ভাঙ্গা রাস্তা আসলে তো এখন সোজা সোজা, এখন সোজা না।
না ভাই, ওই পাশে ভাঙ্গা মেলা, আপনি তো রাস্তা জানেন এটা কিরাম ভাঙ্গা রাস্তা তো চিনি আমরা।
এত দূর আসার পরে একটি জায়গা ভাঙা পেয়েছি, দুই পাশে পানি থাকার কারণে রাস্তা ভেঙে গেছে। এখানে সরকারি কোনো পদক্ষেপ নিচ্ছে না,
আর কোনো জায়গা নামা লাগবে না ভাই, বুঝলেন? আর কোনো জায়গা নামা লাগবে না, রাস্তায় রাস্তা।
তাই আমরা ঘুরতে এসেছি। সাধারণ জনগণ যেখানে রাস্তা ভাঙাচুরা আছে সব মেরামত করার কাজ হাত দেবো ইনশাল্লাহ।
কি হাত দিবি তো দেখাই দে একটু। মিল আছে, লিভার আছে, জগ আছে, যদি ড্রাইভার যাবে সেটা জগ বাসায় বসে করে দেবো।
আমাদের কাছে যথেষ্ট পরিমাণে রেঞ্জপাতি আছে রাস্তা মেরামত করার জন্য, কারোর কোনো সমস্যা হবে না।
জগ কি দুই পাশে দুটো বাধাই দেবেন প্রয়োজনে?
দুই
হ্যাঁ, রাস্তার দুপাশে জগ বাঁধা দিয়ে আয়রো কাঠটা আনি না, আয়রো কাঠ আনলে ভালো হতো, তাহলে রাস্তা উঁচু হয়ে যেত। এদিকে জমির দাম খুবই কম, সীমিত দাম, কেউ কিনতে চাইলেও চলে আসেন। আমি তো কিনবো এদিকে মালুকের মধ্যে।
ওই পাখাটা দেখে নিল। বাইরে না
হাতে
ওর সারা গায়ে মেলা তোমার আসছে।
রাতে না পাকানো ঘুমোলে তো ক্লিয়ার হবে।
হ্যাঁ
রাতে না পাকানো
না পাই একটু বাইরে
তাতে ক্লিয়ার হবে।
ধান লাগানোর জন্য মাঠ পরিষ্কার, কাজ চলছে।
ধান বেশি ভুল কাজ করেছি, গলায় ঠান্ডা লাগে না।
ঠান্ডার সময়।
না টনসিল না, গলায় গলায় লাগলে সমস্যা।